সকালে ঘুম থেকে উঠলে মনে হয় আজও কি আবার মাথা ভার লাগবে, পেটটা ঠিক মতন পরিষ্কার হলো না, কাজে যেতে মন বসে না, মুখ খারাপ, শরীর ঢিলা, আর দিনের শুরুটাই নষ্ট। আপনি ভাবছেন কেন প্রতিদিন এমন হচ্ছে, ওষুধ খাই, লেবুর গরম জল খাই, তাও সমস্যা যায় না। কিন্তু সত্যি কথা হলো আপনি হয়তো সকালেই এমন পাঁচটা ভুল করছেন যা আপনার হজম শক্তিকে সম্পূর্ণভাবে ব্লক করে দিচ্ছে। আজকের ভিডিওটা প্রতিটি ভুলের পেছনে মেডিকেল কারণ জানবো আর কিভাবে ঠিক করবেন সেটাও। একটা কথা বলি, ভিডিওটার মাঝখান থেকে মিস করলে সমস্যার আসল কারণটাই হয়তো আপনার অজানা থেকে যাবে। তাহলে শুরু করি। নমস্কার, আমি ডক্টর সন্টু পাল। আজ আমরা কথা বলবো পেট পরিষ্কার না হওয়ার পাঁচটি ভুল ও সমাধান একদম নিয়ে। একটা দৃশ্য ভাবুন, রাতেই ঠিক মতন খাবার খেয়েছেন, ঘুম হয়েছে সাত থেকে আট ঘন্টা, কিন্তু সকালে ওয়াশরুমে বসে বসে বুক ধরপড়, মাথা ভার, ঘাম, আর শেষমেশ উঠে বলছেন এতক্ষণ বসেও ঠিক মতন কাজ হলো না। এই সমস্যাকে আমরা হালকা মনে করি, কিন্তু ক্রনিক কনস্টিপেশন লং টার্মে শরীরে টক্সিন জমে যাওয়া, পেট ফুলে থাকা, অ্যাসিডিটি, চুল পড়ে যাওয়া, ব্রেন ফগ, এমনকি হোমোস্টেরয়েড বা পাইলসের এইসবের দিকে নিয়ে যেতে পারে। আর ভয়ানক দিক হচ্ছে অনেকেই গুগলে ভুল তথ্য পড়ে নিজেরাই ওষুধ খেতে শুরু করে দেন, যা দীর্ঘমেয়াদ হজম শক্তি আরও দুর্বল করে দেয়। তাই চলুন এবার সরাসরি প্রবলেমগুলো দেখি। এক নম্বর হচ্ছে সকালে শুরু করেন খালি পেটে চা বা কফি দিয়ে। চা বা কফি আমাদের মোটিভেশান ঠিক আছে, কিন্তু সকালের প্রথম কাজ হিসাবে এটা হজম শক্তিকে ডিহাইড্রেট করে এবং পাকস্থলীকে অ্যাসিড বাড়িয়ে দেয়, ফলে গ্যাস, অম্বল, পেট ফাঁপা এবং মল শক্ত হয়ে যায়। আর সবথেকে বড় কথা, এটার ফলে কলন রিল্যাক্স হয় না, ফলে রেচন প্রক্রিয়া ব্যাহত হয়। সঠিক অভ্যাস, জগার পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে গরম জল খেতে হবে। ইলেকট্রোলাইট রেস্টোরেশন, যেমন উষ্ণ জল, খেজুর ভেজানো জল, ভেজানো মেথি জল, এক গ্লাস নরম নারকেলের জল। অবশ্যই আপনাদের এই জলগুলো উপকারী, যে কোনো একটা খেতে পারেন। একবার ভেবে দেখুন, ঘুম থেকে উঠে শরীর যদি জল চায়, আপনি তাকে যদি ক্যাফিন দেন, শরীর একটা যদি কথা বলতে পারতো তাহলে বলতো আমাকে চা দিতে হবে না, আমাকে জল আগে দে। দু নম্বর ভুল হচ্ছে বেশি ফাইবার খাওয়া কিন্তু জল কম। অনেকভাবে ফাইবার বেশি খেলেই পেট পরিষ্কার হবে, কিন্তু জল না খেলে ঠিক উল্টোটা হবে। ফাইবার পেটের মধ্যে শক্ত স্পঞ্জের মতন ফুলে জমে থাকবে, ফলে মল আরও শক্ত এবং আউটপুট কষ্টকর। ফলাফল কোষ্ঠকাঠিন্য বাড়ে, স্ক্যাম্প হয়, মল পাথরের মতন শক্ত হয়ে যায়। সঠিক অভ্যাস, ফাইবার থাকবে, তবে সাথে তিন লিটার জল অবশ্যই দেহের মধ্যে থাকতে হবে। বিশেষ করে ওটস, কলা, মুগ ডাল, চিয়া বীজ, আপেল এইসব খাবার হলে জল খাওয়া বাধ্যতামূলক। তিন নাম্বার ভুল হচ্ছে সকালের ব্যায়াম বাদ দেওয়া। সকালে নড়াচড়া বা করলে গাট মলারিটি কমে যায়, মানে অন্ত্রের মাংসপেশি নাড়াচাড়া ধীর হয়ে যায়, যে কারণে মল সামনে এগোয় না। রাতে ঘুম মানে শরীর রেস্ট মুডে থাকে এবং এটি অ্যাক্টিভ মুডে আনতে লো মুভমেন্ট এক্সারসাইজ দরকার। কি করবেন? আট মিনিট স্ট্রেচিং করতে পারেন, পনেরো মিনিট দুটো হাঁটা, ব্রিদিং প্লাস যোগাসন করতে পারেন। একটা আসন আছে যেটা করলে অনেকে বলে, ডাক্তার আমি তো দু মিনিটে বাথরুমে গেছি আর শেষেই আমার কাজ একদম খুব সহজে কমপ্লিট হয়ে গেছে। এই আসনটা একদম আমি শেষে বলবো, ভিডিও শেষ পর্যন্ত অপেক্ষা করুন। রাতে দেরিতে ভারী খাবার। যখন খাবার রাতে দেরিতে হয় এবং ভারী হয়, খাবার পুরোপুরি ডাইজেস্ট হয় না, তারপর সকালে পেটও সঠিকভাবে খালি হয় না। বিশেষ করে ভাজা খাবার, মাংস, বেশি চর্বি, বেশি চাল, রুটি এইসব খেলে গাট স্লো হয়ে যায়। সঠিক অভ্যাস: লাস্ট মিল ঘুমানোর তিন ঘন্টা আগে, লাইট ডিনার, উচ্চ প্রোটিন, কম কার্ব। আমরা বলি রাতে কম খাই, কিন্তু প্লেটে দেখি পাঁচটা রুটি, চিকেন ফ্রাই, সোডা। কম খাওয়া মানে হচ্ছে পেট না, প্লেটের ওপরে ডায়েট দরকার। ভুল নাম্বার হচ্ছে পাঁচ নাম্বার, শরীরে ন্যাচারাল রিফ্লেক্স মানে ইগনোর করা। সকালে অনেকের রুটিন ঘুম থেকে উঠে ফোন, সোশ্যাল মিডিয়া, তারপর কাজ, তারপর দেরি। ফলে শরীর যখন মলত্যাগ সংকেত দেয় তখন আমরা ইগনোর করি। পরের দিন সিগন্যাল দুর্বল হয়ে যায়। এটা কনস্টিপেশনের সর্বাধিক উপেক্ষিত কারণ। সঠিক অভ্যাস: সকালে পনেরো থেকে কুড়ি মিনিট বাথরুমের রুটিন রাখুন, ফোন হাতে নেবেন না, ধৈর্য রাখুন। মালসন পজিশানে পেটের প্রেসার দিতে শুরু করুন। আজ যদি ইগনোর করেন, কাল শরীর সিগন্যাল পাঠাবে, বন্ধ করে দিতে পারে। যে আসন দুটি সাহায্যে হতে পারে আমরা দু মিনিটে মলত্যাগ, সেটাই আমি বলবো। মলাসন, হাঁটু ভাঁজ করে বসা, এটা রেকটামকে সঠিক অ্যাঙ্গেল দেয়, মল পাস হওয়া সহজ হয়। এটা ম্যাজিক নয়, এটা একটা বায়োলজিক্যাল ব্যাপার। আশা করি আজ থেকে সকালটা বদলাবে, কারণ পেট পরিষ্কার মানেই শরীর পরিষ্কার, আর শরীর পরিষ্কার মানেই মন পরিষ্কার। যদি ভিডিওটা সাহায্য করে লাইক করুন, নিচে আপনার অভিজ্ঞতা লিখে জানান। আর এই সমস্যা শুধু পেটের নয়, অ্যাসিডিটি, গ্যাস এবং বুক জ্বালার সাথেও জড়িত। তাই আমাদের পরবর্তী ভিডিও আসতে এই সম্বন্ধীয় সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই রকম আরও ভিডিও দেখার জন্য।